মানে এখনো মনে হচ্ছে একটা নতুন গাড়ি, হ্যাঁ, বা রিকন্ডিশন গাড়ি।
ভাই 16,451। এখান থেকে হচ্ছে আপনি সবকিছু এটার স্ক্যানের আপনি ই করতে পারবেন,
মানে এখান থেকে আপনার এই যে প্লেয়ারটা, এটা এখান থেকে আপনি রান করতে পারবেন আর কি। এই যে দেখেন, মানে খুবই প্রিমিয়াম ফিল হচ্ছে আর কি।
যে এখান থেকে পারবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি অটো মাস্টারে এবং আজকে কিন্তু আপনাদের জন্য একটা স্পেশাল গাড়ি ওয়েট করতেছে। আর এই গাড়িটার কন্ডিশন এত ভালো, মানে আপনি যখন দেখবেন এটা বিশ্বাসই করতে পারবেন এটা যে একটা ইউজ গাড়ি, মনে হবে যে এটা একটা নতুন বা রিকন্ডিশন গাড়ি। তো আমরা কথা বলতেছি হচ্ছে মার্সিডিজ E250 ভাই না, C250।
জি, C250।
তো এটা হচ্ছে মার্সিডিজ C250, মানে এক কথায় অসাধারণ। এবং আমার যে ভাগিনা মাসুম, ও বলছে যে মামা এই গাড়িটার টাইটেল দেন হচ্ছে যে সবার পছন্দের প্রথম যে গাড়ি থাকে এটা হচ্ছে মার্সিডিজ সেই গাড়ি। তো আমার মনে হয় সবার পছন্দের একটা গাড়ি থাকে সেটা মার্সিডিজ, এবং অনেক ক্ষেত্রে BMW হয়, বাট মার্সিডিজের মধ্যে কিন্তু থাকে। তো আজকের এই ভিডিওতে হেল্প করবে হচ্ছে ইমন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া, আল্লাহ অনেক অনেক ভালো রাখছে। আপনি কেমন আছেন ভাইয়া?
ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই এটা মডেল ইয়ার কত?
এটার মডেল হচ্ছে 2015, রেজিস্ট্রেশন হচ্ছে 2015, cc হচ্ছে এটা 2000। আর সবচেয়ে বড় ইন্টারেস্টিং এটার ব্যাপার হচ্ছে মাত্র 16,000 কিলোমিটার মাইলেজ। এটা মাত্র 16,000 কিলোমিটার মাইলেজ।
মাত্র 16,000।
এটা আপনি অনেকগুলো অপশন আছে আপনাকে চেক করার। আপনি ফার্স্ট টাইম হচ্ছে আপনি আপনার মতো করে চেক করবেন, তারপরে আমি অপশন কিছু বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনি চাইলে ডিরেক্ট মালিকের সাথে কথা বলবেন, উনি কত কিলোমিটারে গাড়িটা চালিয়েছেন, এটা একটা অপশন।
হুম হুম হুম।
ইভেন উনি কী কী পারপাসে গাড়িটা ব্যবহার করেছেন, এটা একটা অপশন। সেকেন্ড হচ্ছে এটা আপনি র্যাঙ্কনে নিয়ে গেলেই ওইখানে ওদের ডেটা আছে, আপনাকে ডেটা থেকে আপনি নিয়ে নিতে পারবেন যে এটা কত কিলোমিটার জিরো থেকে রান করেছে।
পাশাপাশি এখানেও একটা মার্ক আছে, আমরা দেখা দিব র্যাঙ্কনেরই, ওখানেও আপনারা দেখলে বুঝতে পারবেন যে এটা যে 100% এই ধরনের মাইলেজ চলছে আর কি।
জি
হ্যাঁ, আর গাড়িটা দেখেন 15 মডেলের গাড়ি, এখন 25 চলতেছে। আপনি একটু লক্ষ্য করে যদি দেখেন, মানে এখনো মনে হচ্ছে একটা নতুন গাড়ি, হ্যাঁ, বা রিকন্ডিশন গাড়ি এটা।
ভাইয়া, এখন এটা তো আমরা, আপনি যখন বলেছেন যে বিকেলবেলা আমরা গাড়িটা মানে আনার পরে হচ্ছে আমরা কিন্তু গাড়িটা শুধুমাত্র পানি দিয়ে ধুয়ে এখন এই অবস্থায় রাখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা কিন্তু লাইভে একটা গাড়ির কথা বলেছি যে RAV4, যে আপনি 2 দিন আগে ভিডিও যা করছেন আর এখনের অবস্থা।
হুম হুম হ্যাঁ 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 হুম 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 হুম
ইভেন কি আপনাকে এটা বলে দিব, আপনি এখানে দাঁড়াবেন, নাম্বার প্লেট খোলা থাকবে, আপনি বলবেন এটা কি গাড়ি ইউজড নাকি আপনার রিকন্ডিশন নাকি ব্র্যান্ড নিউ, কোনটা।
হুম
আপনি যদি এটা ইউজড বলতে পারেন, আমি বলবো যে আপনাকে মানে একটা মানে ভালো একটা পুরস্কার দেবো যে ঠিক আছে এটা আপনি ইউজ ধরতে পারছেন এই কারণে।
মানে কোনো কিছু দেখে যদি মনে হয় যে এটা বাংলাদেশে চলছে, এই আর কি বিষয় হচ্ছে ইমন ভাই বলতে যাচ্ছিল।
জি জি
এই যে দেখেন মার্সিডিজের রিম, অরিজিনাল চাকা, এবং দেখতে পাচ্ছেন জাস্ট ওয়াও একটা গাড়ি, জাস্ট ওয়াও।
ভাই, এখানে আরেকটু প্রুফ দেখাই। যখন আমরা গাড়িটা পারচেজ করেছি ওনার বাসায়, যখন গাড়িটার ছবিটা দিয়েছে মিডিয়া ক্লিয়ার দেয় 16,433, এখন আছে হচ্ছে 16,451।
16,433। হুম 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 তো যখন পারচেস করা হয়েছিল তখন হচ্ছে এই অবস্থা।
জি, মানে আমরা একটা প্রুফ দিয়েছি, আপনি চাইলে বাকি প্রুফগুলো আপনি নিজে নিজে হচ্ছে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, আমি আপনাদের একটা প্রুফ এখন দেখা দিব, সমস্যা নাই। আগে গাড়ির আউটলুকটা আমি একটু দেখাই ভাই। মানে গাড়ির আউটলুক দেখে আমার মনে হয় ভিডিও থেকেই বুঝে যাবেন যে গাড়িটা যে আসলে
আর এই গাড়িটা কিন্তু আপনি মানে কয়েকটা লুকসে কিন্তু আপনি এটাকে মানে নিতে পারেন। সেটা হচ্ছে আপনি যদি চান যে এটা একটা স্পোর্টসি গাড়ি, ওকে।
হুম
আপনি যদি বলেন যে না এটা আমি একটা ফ্যামিলি ভাবে ইউজ করবো, ওকে।
হুম
মানে এটা আপনি দেখেন যে এই লুকসটা পান কিনা বা দেখতে পাচ্ছেন কিনা।
মানে বিষয়টা হচ্ছে কি, অনেকে গাড়ি কেনার ক্ষেত্রে যেমন ফ্যামিলি যখন গাড়ি কিনতে যায় তখন মনে করে যে একটা স্পোর্টস যেমন সিভিক কিনবো না, কারণ ফ্যামিলির সাথে যায় না, প্রিমিও নেই।
জি জি জি
আবার অনেকে চিন্তা করে যে ভাই আমি ইয়াং, আমি প্রিমিও নিব না, আমার সাথে যায় না, আমি সিভিক নেই।
জি।
বাট এটার মানে জিনিসটা এমন, মানে এটা আপনি যদি ফ্যামিলি বলেন ফ্যামিলিভাবে ইউজ করতে পারবেন, আপনি ইয়াং, আপনার একটু স্পোর্টস শেপ দরকার, সেই শেপও আপনি ইউজ করতে পারবেন। আর আপনারা আমাদের থেকে আরও ভালো জানেন, জাস্ট আমরা বলার জন্য বলতেছি আর কি, বলার জন্য না, আসলে যেটা ফ্যাক্ট সেটাই বলতেছি। এবং দেখেন মানে জাস্ট ওয়াও হচ্ছে ইন্টেরিয়র।
আমরা এখনো পর্যন্ত এটা ওয়াশ করিনি, আমরা বারবার বলছি এটা এই কারণেই যে ওয়াশ করলে আমাদের কাছে মনে হবে যে এখনের চেয়ে আরো খারাপ হবে। যার কারণে এটা মানে যেরকম আপনার শাইনার দিচ্ছে সেটা মোস্ট প্রবলি নতুনের মতো দিচ্ছে, তাইলে এটা ওয়াশ করার দরকার কি?
হুম হুম দরকার নাই। আচ্ছা, এবং পিছনে দেখতে পাচ্ছেন আপনার মার্কেট টিভি দেয়া আছে। এবং যেটা বলতেছিলাম, যেটা যে মাইলেজ অরিজিনাল, এখানে একটা আপনার ই দেয়া আছে র্যাঙ্কনের, সেটা একটু দেখা দিলে আপনি বুঝবেন। এটা অবশ্যই ইমন ভাই আমাকে লাইভে দেখাইছে। এটা হচ্ছে র্যানকন থেকে একটা স্টিকার।
স্টিকার হচ্ছে আপনার 25/1/2020 হচ্ছে উনি সার্ভিসে ছিল 14,737 কিলোমিটার।
37। আচ্ছা,
আপনি বুঝেন যে 2020 সালে তারপর থেকে হচ্ছে গাড়িটা এখন হচ্ছে 16,000, তার মানে হচ্ছে 2000 কিলোমিটার চলছে।
হ্যাঁ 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 হ্যাঁ
25/1/2021 ওনার সার্ভিসের ডেট ছিল 17/7/37, বাট ওনার এখনো পর্যন্ত ওইটাই আসে নাই, 17,000 আসে নাই, ওনার সার্ভিসের ডেট এখনো আসে নাই।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আসেই নাই, ওইটাই আসে নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো বুঝতে পারতেছেন তো গাড়িটার কি। আর এই ধরনের গাড়ি তো কম বেশি অ্যাভেলেবেল পাবেন, বাট এই ধরনের মানে ফ্রেশ ইউনিট পাওয়া আপনার জন্য একটু টাফ হবে। হ্যাঁ, কারণ মাত্র 16,000 চলছে, আর লুকস তো খুবই ভালো। আর যে ভদ্রলোক ইউজ করেছেন উনি মেবি শুধুমাত্র মানে ভালো ভালো ওকেশনে, কোনো বিয়ে শাদী বা কোনো বড় প্রোগ্রামে মেবি ইউজ করেছেন। হ্যাঁ, আর লাইভে ভাই একটা কথা বলতেছিল যে দেখেন এই জায়গার কিছু ধুলাবালি আছে, এটা আমরা এইভাবে রেখে এসেছি, আমি কিন্তু কোনো কিছুই করি নাই, জাস্ট গাড়িটা আনে বাইরে কিছু ওয়াশ করছে ওইভাবে, ভিতরে কিছুই করানো হয় নাই।
জি
সো এটা একটা প্রুফ, দেখেন ওইভাবে কিন্তু কিছুই করানো হয় নাই,
না, আমি আপনাকে প্রুফগুলো যদি চান আরো অনেকগুলো প্রুফ দিতে পারবো, কারণ আমাদের আপনি একদম খুব কাছ থেকে দেখান, আপনি এই ময়লাটা কালকে আসলে আর পাবেন না, এটা পাবেন না, এটা পাবেন না, কারণ এটা সহকারে আমরা পলিশ করে রাখবো, এটা আপনি আর পাবেন না কালকে।
এই যে ধুলাবালি পড়ে আছে না।
আপনি এখানে ঘষবেন, আপনি তাও পাবেন না।
হুম হুম হুম
আমি আপনাকে এটা বলে দিলাম যে এই কারণে আপনার বোঝার ক্ষেত্রে যে গাড়িটা আসলে ফ্রেশনেসটা কেমন, বাট এটা তো হচ্ছে আপনার উপরে যে ধুলাবালি বা ময়লাটা, সেই ময়লাটা হচ্ছে এটা।
ভাই একটু ভিতরে বসে, কারণ এগুলো তো আর কিনতে পারবো না, বসতে তার দোষ নেই ভাই, না বসে একটু ফিল নেই।
জি ভাই, হচ্ছে 16,451,
তো সো এটা হচ্ছে মাইলেজ 16,451। আর এর মধ্যে অনেক ফিচার আছে ভাই। লাইভে না টুকটাক কিছু দেখাইছিলেন, একটু দেখান তো।
আমরা এটা হচ্ছে যেমন এই যে এখানে হচ্ছে আপনার আইডিয়াল স্টপ আছে, আপনি যদি অফ করে দেন বা এটা যদি আপনি কাজ করে এখানে যে ড্যাশবোর্ডে আপনি দেখাইতে পারেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর এখানে যেমন হচ্ছে স্পিড মিটারটা, যেমন এখন আপনার স্পিড মিটারটা উঠবে, আপনি যদি চান লিমিট করে দিতে পারবেন যে 100 কিলোমিটারে 100-তে চলবে গাড়ি বা 80-তে এর উপরে উঠবে না, এটা এরকমই থাকবে।
হ্যাঁ, মানে লিমিট করে দিতে পারবে। আচ্ছা, এর উপরে উঠবে না। আচ্ছা, এগুলা করে দেওয়া যাবে।
আর এখান থেকে তো আপনি চাইলে এখান থেকে হচ্ছে আপনি সবকিছু এটার স্ক্যানের আপনি ই করতে পারবেন,
মানে এখান থেকে আপনার এই যে প্লেয়ারটা, এটা এখান থেকে আপনি রান করতে পারবেন আর কি। এই যে দেখেন, আপনার হাত থেকে করতে পারতেছেন, পাশাপাশি এখান থেকেও পারবেন।
যে এখান থেকে পারবেন। আবার এখান থেকে যদি আপনি চান হ্যাঁ অফ করে দিবেন, এই যে মনিটর অফ হয়ে গেল, অফ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এখান থেকে অফ হয়ে যাচ্ছে।
এইখান থেকে হচ্ছে আপনি এটা ই করতে পারবেন, চালাইতে পারবেন।
আচ্ছা,
আর আপনি এই জিনিসগুলো দেখেন যে এগুলো কিন্তু নর্মালি যে অন্যান্য গাড়িতে প্লাস্টিকের হয় বা টাচের হয়, আপনি দেখেন যে এগুলা কোয়ালিটিগুলো কেমন, যে মার্সিডিজ বা বিএমডব্লিউ বা এই জিনিসটা দেখেন যে এই জিনিসের ইগুলা কিরকম হয়, একটু ধরলে আপনি আরো বুঝতে পারবেন।
হুম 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 শেপটা আর কি দেখেন, মানে খুবই প্রিমিয়াম ফিল হচ্ছে আর কি। আর এখানে তো অনেক কিছুই আছে দেখতে পাচ্ছেন।
আপনার প্রয়োজনে যে কোনো জিনিস রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আবার ও ভিতরে অনেক কিছুই আছে। আর এখানে কিন্তু আপনারা চাইলে ওয়্যারলেস চার্জ দিতে পারবেন, ফাস্ট চার্জিং আছে, ইউএসবি চার্জিং আছে, এগুলো তো কমন থাকবেই। এখানে কাপ হোল্ডার আছে। তো এইসব অপশন তো আপনারা আরও ভালো জানেন। আর এসি তো নিয়ে আর কি বলবো, এগুলো তো আসলে আমাদের থেকে আপনারা আরও ভালো জানেন যারা এগুলো বাই করেন। তবে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে অনেকেই 2020-21-এর প্রিমিও নেয়, বিশেষ করে যারা 20-21-এর প্রিমিও নেয় ওনারা তো পার্সোনাল ইউজের জন্য নেয়, ওনারা তো চিন্তা করে না যেগুলো রেন্টে কারে দিবে। তো তারা ওইটা নিতে গেলে দাম পড়ে হয়তো বা 51, 50 প্লাস মাইনাস, আর কিছু টাকা বাড়িয়ে কিন্তু এই গাড়িটা নেওয়া যায়, ঠিক না ভাই?
জি জি হ্যাঁ নিতে পারেন, কারণ হচ্ছে এটা তো আমি আপনাকে বললাম, এটা কিন্তু আপনাকে মানে কয়েকটা রকমের মানে <laughs> আপনার গ্যাপ পূরণ করবে। যেমন বললাম যে ফ্যামিলি ইউজ, আপনি যদি চান স্পোর্টসি লুক বা আপনি হাই ক্লাসে কোথাও যাবেন, যে আপনার কিন্তু বাজেটে অনেকটা লাইক হচ্ছে 20-21-এর যে প্রিমিয়াম যে বাজেটটা, সেই বাজেটে আপনি পাচ্ছেন।
হুম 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 হুম
তো আমার কাছে মনে হয় যদি পার্সোনালি যদি আমার যদি অ্যাবিলিটি থাকতো যে আমি ঠিক আছে বিজনেস করি, যদি আমাকে যদি এরকম কোনো অপশন দেওয়া হতো আমি ডেফিনেটলি এটা নিতাম।
হ্যাঁ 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 হুম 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 অবশ্যই এটাই নেওয়া উচিত ভাই।
আর এটা প্রাইসটা বলার আগে একটু বলে নেই যে জি জি ইঞ্জিনটা খোলা আছে, আমরা ইঞ্জিনটা দেখাই, কোনো অসুবিধা নেই।
ইঞ্জিন একটু দেখাই, ইঞ্জিন একটু দেখাই, তারপর আমরা বাকি বিষয়গুলোতে যাই। আসলে এই গাড়ি নিয়ে আমরা যতই কথা বলবো ততই কম হয়ে যাবে। আমি রিকোয়েস্ট করব আপনারা একটু ফিজিক্যালি ভিজিট করেন। হ্যাঁ, ফিজিক্যালি ভিজিট করলে আপনারা
নোমান ভাই, আমরা কিন্তু মানে সর্বপ্রথম যেটা আমি বলতে চাচ্ছিলাম এখন আর কি, যে নোমান ব্লগসকে কিন্তু আমি ধন্যবাদটা দিয়ে জিনিসটা দেখাতে চাচ্ছিলাম একটাই কারণ, যে আপনি গাড়িটা যখন একটা গাড়ি নিয়ে কথা বলেন না, একটু আমি এই জিনিসটা দেখাবো।
জি আচ্ছা, আচ্ছা,
আপনি যখন একটা গাড়ির ইনফরমেশন দেন, আপনার ইনফরমেশনে কিন্তু মানুষ চট্টগ্রাম থেকে আসে, পঞ্চগড় থেকে আসে, টেকনাফ থেকে আসে, তেঁতুলিয়া থেকে আসে, 400-500 কিলোমিটার দূর থেকেও আসে।
হুম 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 হুম
কেন আসে? আপনার একটা ইনফরমেশনের কারণে।
হুম হুম
আমি বলবো যে আপনি আপনার জায়গা থেকে প্রত্যেকটা আপনার যাদের কাছের লোক আছে বা যারা হচ্ছে এই গাড়ির ডিপার্টমেন্টে আছে বা ইউটিউবে নিয়ে বা ফেসবুকে নিয়ে কাজ করে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আপনারা একটা এক্সাক্ট ইনফরমেশন দেন মানুষকে।
হুম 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 হুম
কারণ আমি অনেক দেখছি যে প্রত্যেকটা গাড়িতে বলে যে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এটা নাই, সেটা নাই।
হুম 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 কোথায় যায়?
তাহলে আপনারা আমার কথা ছিল যে এতগুলো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা এত ঝামেলার গাড়িগুলো কোথায় যায়? আপনারা একটা সময়ও বলেন না।
হুম
আমি বলবো যদি আপনি ভালো গাড়ি পারচেস করেন আলহামদুলিল্লাহ, এখানে কোনো ধরনের কোনো মানে দুই নম্বরে কোনো কথা বা কোনো কিছু হবে না।
হুম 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 হুম
কিন্তু আপনি যদি মনে করেন যে আপনি একটা ইনফরমেশন দিবেন, ইনফরমেশনটা ভুল, 500 কিলোমিটার দূর থেকে আসার পরে লোকটা অনেক বেশি কষ্ট পাবে।
হুম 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 হ্যাঁ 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 জি হুম হুম
আমি কেন আপনাকে এই জিনিসটার জন্য ওয়েট করাইলাম যে এই যে ময়লাটা, এটা আপনি কালকে আসলে দেখতে পারবেন না, কারণ এটা আমরা পরিষ্কার করব।
হুম হুম হুম
এখন আপনি যা দেখতেছেন এর চেয়ে ভালো ইনফরমেশন দেয়া অটোমাস্টারের পক্ষে, ইভেন কি আমার কাছে মনে হয় নোমান ব্লগসের পক্ষে দেয়া পসিবল না।
হুম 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 হুম
তো আমি বলবো যে আমরা আপনাদেরকে মানে 100% না 1000% আপনাদেরকে আমরা একদম অথেন্টিক ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করি।
হুম হুম
যেমন আমরা কিন্তু বারবার বলছি যে RAV4 2005-এর আপনি গত 2 দিন আগে যে অবস্থায় দেখেছেন, আপনি এখন দেখলে আপনি বলবেন যে না, এটা অনেক বেশি আপডেটেড হয়েছে, অনেক বেশি।
হুম হুম হুম। আচ্ছা, আমি একটু দেখায় দিই, এই পাশে RAV4টা আছে। আর এই RAV4টা কিন্তু আমরা তো যেহেতু গাড়ি চালাই, গাড়ি নিয়ে কাজ করি, আমাদের তো একটু আইডিয়া থাকে গাড়ি কন্ডিশন অনুযায়ী। তো আমরা লাস্ট ভিডিওতে যখন দেখছিলাম, এটার ভিতরে যদি বলেন ওইরকম ছিল না, বাট এখন দেখেন এটা মনে হয় না যে 2005-এর একটা গাড়ি। আপনারা যদি জাস্ট ভিতরে বসিয়ে দিয়ে এখানে জিজ্ঞেস করা হয় যে ভাই এটা বলেন তো কত মডেলের গাড়ি, আপনি নির্দ্বিধায় আমার মনে হয় বলবেন যে এটা 15-16 মডেলের গাড়ি। জাস্ট এই প্যাডটা দেখে বুঝবেন। তার মানে কি এটার কন্ডিশন অনেক ভালো এবং ভিতরেও দেখেন খুবই চমৎকার। মানে RAV4 যারা কিনতে চাচ্ছেন আমার মনে হয় জাস্ট এই গাড়িটা চোখ বন্ধ করে এসে নিয়ে যেতে পারেন, 100% আপনাদের পছন্দ হবে। এবং ইমন ভাই ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, তারপর আমি একটু অ্যাড করতে চাই।
না আপনি মানে আমি কেন বললাম ভিডিওটা, এটা কিন্তু আমি কাস্টমারদের উদ্দেশ্যে বলছি যে আপনার একটা ইনফরমেশনের কারণে কিন্তু 500 কিলোমিটার দূর থেকে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি দুইটা জাস্ট ইনফরমেশন অ্যাড করতে চাই। কিছুদিন আগে হোয়াটসঅ্যাপে আমাকে এক ভদ্রলোক নক দিয়েছে, আমার ভিডিও রেগুলার দেখে। উনি আবার আরেকজনের ভিডিও দেখে একটা গাড়ি কিনছে। কিভাবে গাড়ি কিনছে? উনি ভিডিওতে দেখছে যে ওটা রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2022, এই অনুযায়ী উনি কিনছে। উনি আর ওটা খেয়াল করে নাই। এখন উনি কেনার পর দেখে এটা রেজিস্ট্রেশন হচ্ছে 2021। এন্ড উনি বলতেছে ভাই এটা যদি আমি জানতাম 2021-এর রেজিস্ট্রেশন আমি কিনতাম না।
তো এটা কিন্তু আসলে আমি ওই যে বিক্রেতা তাকেও দোষ দিচ্ছি না, বা যে ক্রেতা বা যে ভিডিও করছে তাকেও দোষ দিচ্ছি না, কারণ একজনের পক্ষে কিন্তু সম্ভব হয় না এত ক্লিয়ার ইনফরমেশন দেওয়ার জন্য।
না,
এখানে কিছুটা দর্শকদেরও একটু দোষ আছে, কারণ হয়তো বা অনেকে আমাদের চোখ বন্ধ করে বিশ্বাস করেন, আমাদেরও কিন্তু ইনফরমেশন ভুল হইতে পারে, হইতে পারে না ভাই?
জি
তো আমার কথা হচ্ছে যে আপনি একটু চেক করে নেবেন যে আপনি যেটা নিতে যাচ্ছেন, ঠিক না ভাই?
ডেফিনেটলি আমরা কিন্তু সবসময়ের জন্য বলি যে আমরা কিন্তু বলেছি যে আমরা আমাদের মানে এই ফিক্সড প্রাইস, তারপর হচ্ছে সার্ভিস সেন্টার থেকে চেক করে নেওয়া অনেকগুলো।
হুম হুম
এখন আপনারা যারা হচ্ছে কন্টেন্ট ভিডিও বানাচ্ছেন বা এই টাইপের গাড়ি নিয়ে কাজ করতেছেন, সবগুলা রেকর্ড আছে, দেখেন কে কবে থেকে বলতেছে আপনাদেরকে চেক করে নেওয়ার কথা, এটা সেটা দেখেন।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ
আপনারা দেখলে আপনারা নিজে নিজে বুঝতে পারবেন যে কে কবে থেকে এটা বলতেছে, কিভাবে এটা আসতেছে।
হ্যাঁ হুম
আর আমি সবসময় এজন্য বললাম যে আপনারা দয়া করে অথেন্টিক ইনফরমেশনটা দেন, কাস্টমার যাতে হয়রানি না হয়।
হুম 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 হরে না হোক।
আর অটোমাস্টার সবসময়ের জন্য চেষ্টা করতেছে, আমরা কিন্তু আগে বলেছি, আমরা লাইভে বলেছি যে আমরা 5-7টা গাড়ি আগে ভিডিও করতাম, তারপরে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা ছোট ছোট গাড়ি বিক্রি করতে করতে আলহামদুলিল্লাহ এখন BMW Mercedes পর্যন্ত আসছি আলহামদুলিল্লাহ।
হুম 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 আসছে।
আপনাদেরকে এর চেয়েও বেটার গাড়ি আলহামদুলিল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে হায়াতে দিব, আপনাদের সাপোর্টটুকুর কারণেই তো হইতেছে।
হুম হইতেছে।
তো আমরা চেষ্টা করব, আমি সবাইকে সবার উদ্দেশ্যে বলবো, যদি আপনি ভালো গাড়ি বিক্রি করতে চান অবশ্যই আপনি পারবেন। আপনি ভালো গাড়ি দেন, কাস্টমার কাছে যান, কাস্টমারকে একটা ভালো গাড়ি দেন, ওনার দোয়াটুকুও নেন।
হুম হুম বিজনেস করলো, হ্যাঁ হুম
শুধুমাত্র যে গাড়ি দিয়ে মানুষ মানে খুব বেশি দেখায় তা কিন্তু না, কোনো কোনো কারণে কিন্তু মানুষ ফ্যামিলির কারণেও গাড়ি কিনে, বাচ্চার স্কুল ডিউটির জন্য গাড়ি কিনে।
গাড়ি কেনা, হ্যাঁ
তো আমি বলবো যে আপনার ইনফরমেশনটুকু ভালো দেন, ভালো একটা গাড়ি কাস্টমারদেরকে দেন। আমিও চেষ্টা করতেছি দেওয়ার জন্য, ইনশাল্লাহ দিব, এতটুকু আপনাদের কাছে আমার কমিটমেন্ট আছে ইনশাল্লাহ। আর এটার ফিক্সড প্রাইস হচ্ছে 57 লক্ষ টাকা, সাথে হচ্ছে নেম ট্রান্সফার পাবেন। দয়া করে প্রাইস নিয়ে কেউ নেগোসিয়েশন করবেন না, ফিক্সড প্রাইস মানে ফিক্সড প্রাইস। আপনারা শুধু গাড়িটুকু দেখবেন, সব রকমের ইনফরমেশন দেয়া আছে, প্লাস আরও দিব, কিন্তু আপনারা প্রাইস নিয়ে দয়া করে বার্গেনিং কেউ করবেন না। আমরা ফিক্সড প্রাইসে চাচ্ছি আপনাদেরকে দেওয়ার জন্য। আমি তো সবসময় বলি যে ফিক্সড প্রাইসে নিলে আপনারা জিতবেন, আমরা না। আর 57 লক্ষ টাকা একটা 20-21-এর একটা প্রিমিয়াম নিল, এখন বোধহয় 48-49 লক্ষ টাকা লাগে।
পড়ে যায়।
তো আপনারা এটা আমার কাছে মনে হয় সব রকমের আপনার ফুলফিল করবে। আপনার কোথাও ভালো একটা পার্টিতে যাওয়া, সব কিছুতে যাওয়া, আপনার আমার কাছে মনে হয় এটা আপনার জন্য অনেক অনেক বেস্ট হবে।
হুম হুম।